Gono odhikar লড়বে, জাতীয় পার্টির চামড়া।
ধইরা ধইরা জেলে ভর, স্বৈরাচারের পাহারাদার।
gono odhikar লড়বে, চলছে লড়াই, চলছে লড়াই চলবে। কিন্তু ছাড়ি না, ধরি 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 না, লড়বে, gono odhikar লড়বে, জাতীয় পার্টির চামড়া, জাতীয় বিপিনুরের রক্ত,
এই চাপ দাও, চাপ দাও, চাপ দাও।
বিপিনুরের কিছু হলে জাতীয় পার্টি থাকবে না।
গতকাল গণ অধিকার পরিষদের ডাকসুর ভিপি সভাপতি ভিপি নুরুল হক নুরের উপরে নৃশংসভাবে হামলা চালিয়েছে প্রশাসনের কিছু কতিপয় দুর্বৃত্ত, সেনাবাহিনীরও কিছু দুর্বৃত্তরা, যারা ভিপি নূরকে টার্গেট কিলিং এ মারার জন্য নির্মমভাবে প্রহার করে। এই প্রশাসনের প্রত্যেকটা ব্যক্তিকে যারা ওই হামলার সাথে ছিল এবং ওইখানে ছিল প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং প্রত্যেককে গ্রেপ্তার করে জনসম্মুখে তাদের বিচার করতে হবে। ভিপি নূর গণ অধিকার পরিষদের স্পন্দন না, পুরো বাংলাদেশ তারুণ্যের স্পন্দন। ভিপি নূরের উপরে হামলা চালিয়ে তারা যে দুঃসাহস দেখিয়েছে তার প্রতিবাদে আমরা গোপালগঞ্জ জেলার মাটি থেকে আমরা বলতে চাই, ইন্টারিয়াম সরকার যে দুঃসাহস দেখিয়েছেন, এই দুঃসাহস আপনারা অতিরিক্ত দেখিয়ে ফেলেছেন। আপনার পালিত সন্ত্রাসী এই যে কিছু দুর্বৃত্তায়ন, যে সেনাবাহিনী পুলিশ সদস্যরা আমাদের প্রিয় লিডার ভিপি নুরুল হকের উপর হামলা চালিয়েছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আপনারা দেখেছেন আজকে ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়ক অবরোধ করেছে। গতকাল আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের মহানায়ক জননেতা নুরুল হক নূরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে পূর্ব পরিকল্পিতভাবে আমাদের নেতাকে দুনিয়া থেকে সরে দেওয়ার জন্য হামলা চালিয়েছে। গোপাল
হামলা করেছে যারা।
গোপালগঞ্জ থেকে পরিষ্কার বলতে চাই, এই হামলা ভিপি নূরের উপরে নয়, এই হামলা বাংলাদেশের উপর, এই হামলা চব্বিশের গণঅভ্যুত্থানের উপর, এই হামলা ছাত্র জনতার রক্তের উপর দিয়ে পা বাংলাদেশের উপর। বন্ধুগণ আমার, পরিষ্কার ভাষায় বলতে চাই, ভিপি নূরকে রক্তাক্ত করে আইসিইউতে রেখে যারা শান্তিতে নিঃশ্বাস নিতে চায়।
তাদের সেই নিঃশ্বাস আমরা নিষিদ্ধ করে দিব, তাদের সেই নিঃশ্বাস আমরা কালো ধোঁয়ায় পরিণত করব। পরিষ্কার করে বলে দেওয়া চাই, আজকে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করেছি, গোপালগঞ্জ পুলিশ লাইনে দাঁড়িয়ে বলছি, চব্বিশ ঘন্টার ভিতরে gono odhikar parishad যে তিন দফা দিয়েছে, সেই তিন দফা যদি মেনে না নেওয়া হয়, আগামীকাল পদ্মা সেতু অবরোধ করা হবে, পুরো দক্ষিণবঙ্গ কাদা করে দেওয়া হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।